এখন আপনাদেরকে হাতা কাটিং কিভাবে করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখাবো। এটাকে এভাবে সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টা ভাঁজ করে নিয়ে আগে দেখতে হবে এভাবে যে এখানে 20.5 ইঞ্চি আছে কিনা। জি, আমার কাপড়টা যেটা ভাঁজ করে নিয়েছি সেটা 20.5 ইঞ্চি আছে। এখন আপনাদের কাছে আয়রন থাকলে সুন্দর করে আয়রন দিয়ে ভাঁজ করে নিতে হবে। তারপর এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগ থেকে 0.75 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। তারপরে কাফ হলো আপনার হাতের লম্বা হলো 21.5 ইঞ্চি, কাপ হলো 2.5 ইঞ্চি। এখানে 2 ইঞ্চি মাইনাস করতে হবে, 2 ইঞ্চি, আর এখানে দিব 21.5, এই 21.5। এখানে ডাউন দিব আপনার 4 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি। এই 4 ইঞ্চিতে একটা মার্কা দিতে হবে, এখানে একটা মার্কা দিতে হবে। হাতের যে মাসুল এখানকার এই মাপটা এখান থেকে দিতে হবে 8 ইঞ্চি, এখান থেকে দিতে হবে 5.5 ইঞ্চি। এখান থেকে সোজা একটু দাগ টেনে নিতে হবে। এভাবে ক্রস করে হাতের মোড়া আমরা মাপছি হলো 20.5 ইঞ্চি। এভাবে সুন্দর করে এখানে 20.5 ইঞ্চি দিতে হবে। এখানে দিতে হবে 7, এই যে 14, হাফ ইঞ্চি সেলাই। এখানে দিতে হবে 11.75, এই যে 11.75 হাফ ইঞ্চি সেলাই। এখানে হলো কাফ হলো 9 ইঞ্চি, আমরা এখানে কাটবো 4.75 ইঞ্চি। এভাবে স্কেলটা সুন্দর করে এভাবে ধরতে হবে। এভাবে ধরার পরে এই মিডিলে সুন্দর করে এটা মিলে দিতে হবে। তারপরে স্কেলটা উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এই যে এখানে এই হাতের যে ওপেনিংটা আছে, এখানে ওপেনিংটা হালকা একটু অ্যাঙ্গেল 100টা শেপ অথবা 200টা শেপ হবে। হাতের মোড়া আছে, গোলপাটটা সুন্দর করে এভাবে আগে দাগ দিয়ে নিতে হবে। এই যে আমি দাগ দিয়ে নিয়েছি। হাতা কিভাবে কাটিং করতে হয়, হাতার মার্কা কিভাবে দিতে হয় আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়েছি এবং দেখিয়ে দিয়েছি। এখন আমি হাতা কাটিং কিভাবে করতে হয় সহজ আপনাদেরকে আমি দেখাবো।
এই যে এরকম সুন্দর করে আপনারাও হাতা কাটিং করে নিতে পারবেন। এখন হাতার তালপাট কাটবে। এখানে তালপাটের জন্য এভাবে সুন্দর করে আগে ড্রয়িং করে নিতে হবে, তারপরে এভাবে সুন্দর করে এই তালপাটটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আরেকটা হাতা কাটবো। একটা জিনিস আপনাদেরকে বুঝাই, আমি প্রথমে হাতাটার যে গোলপাটটা ডান পাশে রাখছি। এখন এটাকে আমি উল্টে এটা বাম পাশে নিয়ে যাবো। এদিকে সহজে দেখেন আপনারা, তাহলে বুঝবেন। আমি ডান হাতার দিয়ে তালপাটা বাম পাশে দিয়েছি, প্রথম কাটছি ডান পাশে, এখন বাম পাশে নিয়ে গেছি। তারপরে এক সমান করে এই কাপড়টা, হাতের কাপড়টা কাপড়ের উপর রাখতে হবে। রাখার পরে এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে হাতের যে মিডিলটা আছে এখানে চাকান দিয়ে নিতে হবে একটা, এই মিডিলে চাকান দিয়ে নিতে হবে। এই যে শার্টের হাতা কিভাবে কাটিং করতে হয়, এই শার্টের হাতা কিভাবে কাটিং করতে হয়, কতটুকু আপনার এই যে গোলপাটটা ডাউন দিতে হয়, কিভাবে এই শেপগুলো দিতে হয়, সম্পূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং ভালোভাবে বুঝিয়ে দিয়েছি।